কাপিং থেরাপি আয়ুর্বেদ চিকিৎসায় প্রচলিত একটি বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যেটি কোনো স্থানে রক্ত চলাচলকে বৃদ্ধি করতে সাহায্য করে। এটি প্রাচীন মিশরীয়, চীনা এবং মধ্যপ্রাচ্যের একটি সংস্কৃতি। এক্ষেত্রে গ্লাস, বাঁশ, মাটির পাত্র, সিলিকন দ্বারা কাপগুলিকে তৈরি করা হয়। কাপের ভিতর ভ্যাকুয়াম তৈরি করে কাপগুলিকে ত্বকের নির্দিষ্ট জায়গায় উল্টে দেয়া হয়। এর ফলে ওই স্থানের ত্বক ফুলে কাপের ভেতর আটকে যায়। এরপরে এইভাবে কাপটিকে তিন মিনিট পর্যন্ত রেখে দেয়া হয়। আবার ত্বকে ম্যাসাজের অনুভূতি দেওয়ার জন্য কাপটিকে ধীরে ধীরে এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত করা হয়। আমাদের ছোটোবেলায় বেদে জনজাতির কিছু মানুষ পাড়ায় পাড়ায় খেলা দেখাতে আসতেন। তাদেরই কিছু মহিলা বাড়ির মা ঠাকুমাদের মহিষের শিংয়ের দ্বারা এই ধরনের ম্যাসাজ থেরাপি দিয়ে থাকতেন, যাকে স্থানীয় ভাষায় শিঙে লাগানো বলা হতো। সেক্ষেত্রে শিঙের ভেতর একটি জ্বলন্ত কাগজের টুকরো রাখা হতো। আগুন নিভে যাবার সাথে সাথে শিংটি ত্বকের ভিতর উল্টে দেয়া হতো আর শিংটি ত্বকে লেগে ধরত। ইন্দোনেশিয়ায় এখনও এই ধরনের পদ্ধতির প্রচলন আছে। এক্ষেত্রে শরীরের মৃত রক্তকোষ অপসারণ করতে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে জলমহিষের শিংগুলোকে চামড়ার ওপর লাগানো হয়। এই পদ্ধতির আধুনিক সংস্করণে কাপের ভেতর ভ্যাকুয়াম তৈরি করতে আগুনের পরিবর্তে রাবারের পাম্প ব্যবহার করা হয়। এরপর কাপগুলোকে ধীরে ধীরে চামড়ার ওপর ঘোরানো হয়। তিরিশ মিনিট পর্যন্ত পদ্ধতিটি অনুসরণ করা হয়। ভালো ফলাফলের জন্য সপ্তাহে অন্ততপক্ষে তিন দিন থেরাপিটি নিতে হয়।